আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম কক্সবাজারের সেকেন্ড ডে ভ্লগটা নিয়ে। সেদিন খুব সকালবেলা আমার ঘুম থেকে উঠা হয়, তখন প্রায় সকাল সাড়ে ছয়টা বা সাতটা বাজছিল। এটা আমার জন্য হলো অনেক সকাল, কারণ ক্লাস না থাকলে কখনোই আমি এত জলদি উঠি না। আর আমি এই ভিউটাকে উপভোগ করার জন্য ঘুম থেকে উঠে সবার ফার্স্টে চলে আসি হলো বারান্দাতে। এবং অনেক বেশি সকাল হওয়াতে রাস্তাঘাটে তেমন কোনো মানুষজনও ছিল না, জাস্ট কিছু গাড়ি ছিল। আর রাস্তাটা এত বেশি ক্লিন ছিল, এটা দেখে আমার মনটা আরও বেশি ভালো হয়ে যায়। তারপর হলো আমি রেডি হয়ে যাই, কারণ আজকে আমরা যাব হলো হিমছড়ি, ইনানি ওই সাইডটাতে। তো ফার্স্টে ভাবছিলাম যে চুলটাকে আমি বেঁধে নিব নাকি, কারণ লাস্ট ডে আপনারা ভিডিওতে দেখেছেন যে আমার চুল খোলা রেখে আমি সেট করেছিলাম এবং বিচের সামনে যাওয়ার পর আমার চুলের প্রায় বারোটা বেজে যায়। তো পরে দেখলাম যে এই মানে মেকআপের সাথে আমার চুল বাঁধলে একটুও মানাচ্ছে না, তাই আমি আর চুলটা কিছু করি না, দেন এভাবে খুলেই চলে যাই। পরে যদি কোনো প্রবলেম হয় দেন আমি জাস্ট ঝুঁটি করে ফেলবো। তারপর আমরা নাস্তা করতে চলে যাই। তো আমরা চিন্তা করলাম যে একটু ভারী নাস্তা করব, এর জন্য চলে আসি হলো রূপসী বাংলা যে রেস্টুরেন্টটা আছে সেখানে। এই রেস্টুরেন্টের অনেক রিভিউ আমি দেখেছি ফেসবুক, ইউটিউবে, তো ভাবলাম যে এখানেই ট্রাই করা যাক। এবং সবাইকে আমি বললাম যে চলো এখানে আমরা আজকে ব্রেকফাস্টটা করি, কারণ এটার অনেক রিভিউ আমি দেখেছি, বাট আমার আগে কখনও এই রেস্টুরেন্টে আসা হয়নি। তো এখানে এসে আমরা হলো তাদের বিফ খিচুড়িটা অর্ডার করেছিলাম এবং তাদের খিচুড়ির টেস্ট এত ভালো, এত মজার, মানে বলার বাহিরে। এটা যদি আমরা আগের দিন খেতাম, আমি শিওর আমরা লাস্ট ডে ডিনারও এখানে করতাম। এই রেস্টুরেন্টটা যেমন ছিমছাম, প্লাস তাদের স্টাফদের বিহেভিয়ারও অনেক ভালো, খিচুড়ির টেস্টটা অনেক মজা, মানে সব মিলায় বলতে গেলে অসাধারণ। আমার তো বেশ ভালো লেগেছে। আমি তো বলবো যারা একটু ভালো খাবার খেতে চান, যদিও বা এই রেস্টুরেন্টের খাবারের প্রাইস অন্যান্য রেস্টুরেন্টে একটু বেশি, তবে ভালো খাবার খেতে চান এবং টেস্ট সম্পূর্ণ, তাহলে অবশ্যই এই রেস্টুরেন্টে একবার হলেও আসবেন। আমি কিন্তু কোনো প্রমোশন ভিডিও করছি না, আমি আমার নিজের টাকা দিয়ে খেয়েছি, আমার যা টেস্টটা ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর আমরা হলো রওনা দিয়ে ফেলি ফার্স্টে হিমছড়ি যাওয়ার জন্য। আর এই মেরিন ড্রাইভটা সম্পর্কে তো নতুন করে বলার কিছুই নেই, কম বেশি সবাই জানেন কত বেশি সুন্দর। এখানে আসলে কারো যদি মন খারাপ থাকে অটোমেটিক সেটা ভালো হয়ে যাবে। আর সেদিন ওয়েদারটাও হলো হঠাৎ করে কেন জানি অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো ফার্স্টে তো আমরা বুঝি নাই যে এরপরে আমাদের জন্য কত বড় একটা বাজে জিনিস অপেক্ষা করছিল। ওই হিমছড়িতে যাওয়ার পর আমাদের সাথে অনেক বাজে একটা জিনিস ঘটে, যেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। তো আমরা যখন হিমছড়িতে আসি তখন প্রায় কোনো মানুষ ছিল না বললেই চলে, শুধু আমরাই ছিলাম, জাস্ট কিছু কিছু মানুষ ছবি তুলছিল। তো আমি ফার্স্টে ভাবি যে আমি হলো কিছু পিকচার ফার্স্টে ক্লিক করব, দেন আমার ভিডিও বানাবো, কারণ এখানে অনেক টাইম আমরা আছি। আমরা একবারে হলো আপনার টমটম যেটাকে বলে সেটা হলো ভাড়া নিয়ে আসি।
তো আমি হলো ফার্স্টে কিছু ভিডিও সরি পিকচার ক্লিক করি এবং তখনই হালকা করে বৃষ্টি শুরু হতে থাকে। তো আমি সেটাকে ফার্স্টে পাত্তা দিই না, আমি বুঝি না, কিন্তু পাঁচ মিনিটের মধ্যে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। মানে আমার মেকআপ তো দূরের কথা, জামা কাপ প্যান্ট ভিজে একাকার অবস্থা হয়ে যায়। তো আমরা সেখান থেকেই সিদ্ধান্ত নিই যে আমরা আর ইনানির দিকে যাব না, আমরা হলো হোটেলের দিকে রওনা দিয়ে ফেলবো। এই যে আমার পায়ের অবস্থা খুবই বাজে। দেন হোটেলে এসে আমরা হলো একটু রেডি হয়ে ফেলি, কারণ আমরা এখন আবার লাঞ্চ করতে যাব। আর মনটা একটু খারাপ ছিল, কারণ এত কষ্ট করে সেখানে গেলাম, বাট কোনো ভালো ভিডিও বা ভালো পিকচার আমি ক্লিক করতে পারিনি। তো আমরা আজকে লাঞ্চ করব হলো পড়শিতে। পড়শির লোকেশনটা চেঞ্জ হয়েছে, যেটা আমি জানতাম না। ওই বললাম না, আমার প্রায় দেড় বছর পর এখানে আসা, তো আমি অনেক কিছু জানি না। তারপরে ঝাউবন রেস্টুরেন্ট ছিল, সেটাও নাকি এখন উঠে গিয়েছে, ওইটাও নাই। এটার জন্য আমার মনটা একটু খারাপ, কারণ ঝাউবন রেস্টুরেন্ট আমার অনেক বেশি পছন্দের ছিল। তো আমরা এখানে হলো ভাত, ভর্তা, লইটা ফ্রাই, তারপর মাছ, সুরমা মাছ এসব অর্ডার করে ফেলি। এবং লইটা ফ্রাইটা তো অসাধারণ, মানে এটাকে চিপসের মতো করে খাওয়া যাবে। তারপর হলো তাদের পুডিংটা ট্রাই করি। আমার পুরা কক্সবাজারে এই যে পড়শির পুডিংটা বেস্ট মনে হয়েছে, অনেক বেশি মজার। তো আমরা লাঞ্চ করে হলো বিচের কাছে চলে আসি এবং বিচে সেদিন ওই বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল এবং সূর্যটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমরা ভাবলাম যে টক কিছু খাওয়া যাক। পুরো খাওয়ার উপরেই এই ট্যুরে আমরা ছিলাম, মানে যাই দেখেছি তাই খেয়েছি, এমন একটা অবস্থা। আর এই আনারকলি ফলটা খেয়ে আমরা পুরোই ধরা খেয়ে যাই। লাস্ট গতকাল রাতে আমরা যেটা খেয়েছিলাম আনারকলি ফল, সেটা মজা ছিল, বাট এবার একটা পুরোই ধরা, অনেক বেশি টক। যাই হোক, তারপর হলো বিচে একটু পা ভিজাইনি, কারণ পানি দেখলে তো আর নিজেকে কন্ট্রোল করানো যায় না, পা ভিজাতেই হবে। তো হলো একটু করে পা ভিজিয়ে নিচ্ছিলাম এবং অন্যরকম একটা ফিলিংস, এই ফিলিংসটা না বলে বোঝানোর মতো না। আর আমি এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমার এখনও খারাপ লাগছে। আমি পারলেই এখন আবার চলে যেতাম কক্সবাজারে, আমার এত এত বেশি পছন্দ। তো তারপরে এখানে আমরা কিছুক্ষণ থাকি, মানে বিকালটা এখানে উপভোগ করে দেন আমরা হলো বার্মিস মার্কেটে চলে যাই আবারও কিছু কেনাকাটা করতে। যেহেতু আমরা অনেকজন এসেছিলাম, তো কারো কিছু না কিছু কেনাকাটার ছিলই। আর আমি তো বললাম যে আমিও টুকটাক কিনেছি মানুষকে গিফট দেওয়ার জন্য, এবং এখান থেকে এসে আমি একটা ফিঙ্গার রিংও কিনি খুবই কম প্রাইসে, বাট অনেক বেশি সুন্দর, পরলে সেটা আপনাদের দেখাবো। আমার কেন জানি যেগুলো কিনি সেগুলোর ভিডিও করা হয় না, বাট নেক্সট টাইম থেকে আমি ট্রাই করব যেগুলো আমি কিনি সেগুলোর একটা ভিডিও করার, যে আমি কোনটা কিনছি সেটা যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখানে আমি হলো একটা ইয়াররিং আর একটা ফিঙ্গার রিং কিনি।
আর কক্সবাজারে এই ফার্স্ট টাইম এসে আমি হলো কোনো জুতা কিনি না, কারণ প্রত্যেকবার এসে দেখা যায় আমি কোনো না কোনো জুতা বা স্যান্ডেল কিনেই ছাড়ি। তো এবার আমার আর কিছু কেনা হয় না। দেন হলো আচারের দোকানে চলে আসি। আমি সাধারণত আচার খাই না, বাট আমার সাথে যারা এসেছিল তারা কম বেশি সবাই আচার খায়, তো আচারের দোকানে চলে আসে। তো কয়েক রকমের আচার নেই। এবার দেখলাম আচারের দামও অনেক বেড়ে গেছে, মানে যে প্যাকেটের দাম আগে ছিল হলো পঞ্চাশ ষাট টাকা, এখন তারা সেই প্যাকেটের দাম দেড়শো টাকা চায়। তো আমি কখনো আচার কিনি নাই, তাও আমাকে একটা প্যাকেটের দাম তারা বলে হলো দেড়শো এবং আমি তাদেরকে বলি হলো আশি টাকা। আমার মনে হয় এটাই আমি বেশি বলে দিয়েছি। পরে আমরা সেটা আবার একশো টাকা দিয়ে নিয়ে ফেলি। যাই হোক, তারপরে সেখান থেকে বের হয়ে আমরা হলো গোলা আইসক্রিম দেখতে পাই। এই গোলা জিনিসটা আমার অনেক বেশি পছন্দ। কলেজে যখন ছিলাম তখন প্রায় আমার এই গোলা আইসক্রিমটা খাওয়া হতো, কারণ আমার কলেজের সামনে এটা অনেক পাওয়া যেত আর কি। আর এখানকার গোলা আইসক্রিমটা যে এত বেশি মজা হবে এটা আমি চিন্তাই করিনি। তো আমি জাস্ট শখের বশে এটা নিয়ে ফেলি। আর এখানকার টেস্ট অসাধারণ এবং মা যেই মামাটা বানিয়ে দিচ্ছিল মেবি সে একজন এডুকেটেড পারসন, মানে তার কথাবার্তা বোঝা যাচ্ছিলো সেটা আর কি। দেন এখানেই তো গোলাটা খেয়ে ফেলি, আমার তো অলওয়েজ পছন্দ গোলা। দেন আমরা চলে আসি হলো বিচের সামনে যে শামুকের দোকানগুলো থাকে সেখানে। তো লামি আমাকে আগেই বলেছিল হলো ওর জন্য শামুকের মধ্যে নাম লিখিয়ে আনতে, তো হলো সেটাই আমি কিনি। এবং এক এখানে একটা জিনিস কিনে আমার মনে হয় যে আমি ধরা খেয়েছি, মানে আমার থেকে দাম বেশি নিয়েছে এই শামুকটার মধ্যে যখন নাম লিখায় সেটাতে। তো আমি যে প্রাইসে নিই আমার প্রাইসটা ঠিক মনে নেই, তো তারা আমার সাথে যারা ছিল তারা বলছিল যে আমার থেকে বেশি নিয়ে নেই নিচে, তো কিছুই করার নেই, লিখানো তো হয়ে গেছে, এখন তো এটা ব্যাক করা যাবে না। তারপর আমরা অনেকক্ষণ বিচের সামনে বসেছিলাম এবং বিচের সামনে একটা পানওয়ালা মামা যাচ্ছিল, সেটা দেখে আমাদের আবার পান খেতে ইচ্ছা করে, মানে উড়াধুরা খাওয়া, মানে খাওয়ার কোনো সিস্টেম নেই যে এটার পরে এটা খাবো, যেটা চোখে পড়ছিল সেটাই খাচ্ছিলাম। তো সেখানে আমরা হলো মিষ্টি পানটা আমি ট্রাই করি। আর একটা কথা, আমরা এই ট্যুরে এত বেশি খেয়েছি, লাইক আমাদের হোটেল ভাড়ার চাইতে চার পাঁচ গুণ বেশি হলো শুধু খাবারে চলে যায়। আমরা এই খাবার সেভ করে প্রায় হলো একটা ফাইভ স্টার হোটেলেই থাকতে পারতাম। তারপরে হলো রাতে সাড়ে তিনটার দিকে হলো আমরা ডিনার করি। তো অনেক খুঁজে একটা রেস্টুরেন্ট খোলা পাই, তো সেখানে বসে পড়ি। আর এটা হলো পরের দিন সকালবেলা, মানে যেদিন আমরা ঢাকায় চলে আসবো সেদিন আমরা হলো সকালবেলা বাসের জন্য ওয়েট করছিলাম, তখন হলো টেস্টি ট্রিট থেকে হলো নাস্তা করে ফেলি। তো এই তো কক্সবাজারের ভিডিওগুলো এখানে শেষ হলো। আমার এই কক্সবাজারের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।